সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। নো চিন্তা, নো টেনশন, স্বপ্ন আশা করতে পূরণ, আমরা আছি যে সেবায়। মারকাযুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়, মারকাযুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। মারকাযুল উলুম ইসলামিয়া মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় দু হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ ও কিতাব বিভাগ। বালক বালিকা শাখা আলাদা, শিশু থেকে নাহাবেমের পর্যন্ত সকল বিভাগেই ভর্তি চলছে। আমাদের ঠিকানা মারকাযুল উলুম ইসলামিয়া মাদ্রাসা, ফিরোজ আলী ভর্তাপাড়া, মাটির দোকান সংলগ্ন।
পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গে হলে শান্তি অফুরান। পড়লে কোরআন জোড়ায় পরাণ শোনো মুসলমান, কোরআন তোমার সঙ্গে হলে শান্তি অফুরান।
আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ ওলামায়ে কেরামের পরামর্শে মাদ্রাসাটি পরিচালিত। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে পাঠদান। অভিজ্ঞ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান। আরবি, বাংলা, ইংরেজি, গণিতের উপর সমান গুরুত্বারোপ। শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীদের আদব আখলাকের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া। সুন্নতের পাবন্দির উপর ছাত্রদের গড়ে তোলা হয়। সুন্দর ও মনোরম পরিবেশে পাঠদান। দুর্বল ছাত্রদের প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সুন্দর হস্তলিপির প্রতি বিশেষ গুরুত্ব দেওয়া হয়। সন্তান আপনার আদর্শ শিক্ষায় গড়ে তোলার দায়িত্ব আমাদের। সুপ্রিয় অভিভাবক বৃন্দ, তাই দেরি না করে আজই ভর্তি করুন মারকাযুল উলুম ইসলামিয়া মাদ্রাসায়। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। মারকাযুল উলুম ইসলামিয়া মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের ঠিকানা ফিরোজ আলী ভর্তাপাড়া, মাটির দোকান সংলগ্ন। ভর্তির জন্য যোগাযোগ মোহতামিম Maulana Jonaed Siddiqui, mobile zero one nine four two seven eight four eight five one.